আজকের এই ভিডিওতে পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের এক ডেজার্ট recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি খুবই পছন্দ হবে, তাই বলছি দেরি না করে ঝটপট আমার সাথে আম দিয়ে তৈরি এই ডেজার্ট দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলকে ভালো লাগে। চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতে একটা পাত্রে পাঁচশো এমএল পরিমাণ দুধ নিয়ে গ্যাসের চুলোয় ফোটানোর জন্য রেখে দিয়েছি। দুধ ভালোভাবে ফুটে গেলে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখন দুধটা হালকা আঁচে দশ মিনিট আরও ফোটাতে থাকবো। এই সময় দুধটা কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়াই অবশ্যই নাড়াচাড়া করবেন, নাহলে দুধের উপর সরের আস্তরণ পড়ে যাবে। দুধ ভালোভাবে ফুটে গেছে দশ মিনিট। এখন দুধের মধ্যে আমি চার চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন চিনিটা আমি ভালোভাবে দুধের সঙ্গে একবার নেড়ে চেড়ে মিশিয়ে ফুটিয়ে নেব। চিনিটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখন দুধটা এক পাশে রেখে দেব ঠান্ডা হবার জন্য। অপরদিকে আমের প্রিপারেশনটা তৈরি করে নেব, যার জন্য একটা গোটা আম ছোট ছোট টুকরো করে মিক্সির জারে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই। এখানে আমি একশো গ্রাম পরিমাণ টক দই জল ঝরিয়ে ব্যবহার করেছি। এখন টক দই ও আমের পাল্পটা ভালোভাবে একসঙ্গে মিক্স করে নেব, যাতে এই ব্যাটারটার মধ্যে কোনো রকম কোনো দানা ভাব না থাকে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এপাশে দুধটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। দুধের মধ্যে একটা আঙুল ডোবালে আঙুলটা তাপ সহ্য করতে পারবে। এই পর্যায়ে আমি আম ও টক দইয়ের মিশ্রণটা এই দুধের মধ্যে ঢেলে ভালোভাবে মিক্স করে দেব। আম ও টক দইয়ের মিশ্রণটা মিক্স করার পর দেখবেন দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন মিশ্রণটা একটা মাটির পাত্রে ঢেলে আমি সেট হওয়ার জন্য রাখবো। এখানে আমি একটা দই বসানোর মাটির পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটা আমি ভালোভাবে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে তৈরি করে রাখা মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মিশ্রণ ঢালা হয়ে গেলে ঢাকা দিয়ে সাত থেকে আট ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দেব গরম জায়গায়। আট ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে আমের তৈরি এই ডেজার্ট জমে গেছে। আম দই একেবারে তৈরি। বেঁচে যাওয়া কিছুটা মিশ্রণ আমি একটা কাপের মধ্যে জমিয়েছিলাম। দেখুন কাপটার মধ্যেও কত সুন্দরভাবে জমে গেছে, উল্টে দিলেও পড়ে যাচ্ছে না। এখন আমি আম দইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কাটলে কতটা ক্রিমি ভাব তৈরি হয়েছে দইয়ের মধ্যে।
তার সাথে দেখুন একটুও কিন্তু জল সরে যাচ্ছে না। এখন কাপে বসানো দইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এটাও কিন্তু একেবারে পারফেক্টভাবে জমে গেছে। আশা করি আমের তৈরি এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।